নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও যান দুর্ঘটনা, তবে এই মরশুমে বিশেষ করে ঘন কুয়াশা সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে, যার জেরে যান দুর্ঘটনা এবার প্রত্যেক দিন ধরা পড়ছে এবং তারই মধ্যে আরো অন্যতম একটি কারণ হচ্ছে যে এই যান দুর্ঘটনায় ঘুমন্ত অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালানোর দরুন একজন গাড়ি চালকের মৃত্যু হয়েছে এবং জানা গেছে সড়কের পাশে থেমে থাকা অপর এক গাড়ির পেছন দিকে ধাক্কা দিয়ে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন একজন গাড়ি চালক। মৃত গাড়ি চালকের নাম শুভরাজ পাল, বয়স বয়স পঁচিশ, ওরফে বিশাল পাল, পিতা প্রিয়তোষ পাল। জানা গেছে বাড়ি ধর্মনগর মহকুমার কদমতলায় এবং এই ঘটনা ঘটে মঙ্গলবার ভোর পৌনে পাঁচটা নাগাদ কমলপুর থানার দুর্গা চৌমুহনী বাজার সংলগ্ন পুলিশের নাকা পয়েন্টের কাছে দুশো আট নম্বর জাতীয় সড়কে। ঘটনার পর জানা গেছে সোমবার রাতে T R zero one A T one five three two নম্বরের ভারত ব্যান্ড কোম্পানির ট্রিপার গাড়ি চালক শুভরাজ পাল ওরফে বিশাল চিপস পাথর বোঝাই একটি গাড়ি agartala র দিকে নিয়ে যাচ্ছিল এবং রাতে চিপস পাথরগুলি আনলোড করে agartala র দিক থেকে ধর্মনগর উদ্দেশ্যে রওনা দিয়ে ভোর পৌনে পাঁচটা নাগাদ কমলপুর থানার দুর্গা চৌমুহনী বাজার সংলগ্ন পুলিশের নাকা পয়েন্টে ঘন কুয়াশা এবং ঘুমন্তভাবে গাড়ি চালানোর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে থেমে থাকা T R zero one A X one seven five five নম্বরের গাড়ির পেছনে ধাক্কা ধাক্কা দেয় এবং এই দ্রুত গতিতে গাড়ি থাকার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তার। কি রয়েছে বক্তব্য শুনুন।
ইয়ে ভারত ভ্যান কোম্পানির ট্রিপার গাড়ি, এই গাড়িগুলো মানে দু তিনটা গাড়ি দাঁড়িয়ে আসলো, ওইদিকে তো সাইকেলের কাজ হয়ে দেখে যেতে পারছে না, তো রাত হয়ে গেছে, তাই দাঁড়িয়ে আসলো।
আচ্ছা,
ভোর পৌনে পাঁচটা নাগাদ ওই গাড়িটা মানে খুব দ্রুত গতিতে আইতেছিল, প্লাস সকাল রাত্রে তো একটু কুয়াশাও থাকে, কুয়াশার মধ্যে আয়া ওই গাড়িটা জোরে এটা পেছনে ধাক্কা মারছে। ধাক্কা মারার ফলে ওই যে ড্রাইভার কো ড্রাইভার ছিল, ওই কো ড্রাইভারটা গুরুতর ইনজোর্ড হয়েছে এবং হসপিটালে স্থানান্তর করতে পারে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
নাম জানেন স্যার তার?
ওর হলো শুভরাজ পাল, বাড়ি কদমতলা,
বয়স কত হইব তার?
পঁচিশ।
পঁচিশ বছর। ওই মারা গেছে।
আমরা এই বিষয়ে একটা মামলা রুজু করতেছি, একটা তদন্ত তদন্ত করতেছি। হুম।
আপনারা শুনলেন কমলপুর থানার ওসি সঞ্জয় লস্করের বক্তব্য এবং তিনি জানিয়েছেন গোটা বিষয়। তবে ঘটনার পর অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে গাড়ি চালক শুভরাজ পালকে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছেন এবং তিনি কার্যত একই সঙ্গে ওসি সঞ্জয় লস্কর তিনি জানিয়েছেন যে ভারত ব্যান্ড কোম্পানির ট্রিপারের চালক ঘন কুয়াশার মধ্যে ঘুমন্ত অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাওয়ার ফলে এই দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।